সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন কারীমে বলেন, আফামিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে মানুষকে বুঝিয়েছে। আফামিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জনপদের অধিবাসীরা কি এই বিষয়ে নিরাপদ হয়ে গিয়েছে যে তারা ঘুমন্ত অবস্থায় তাদের উপরে আল্লাহ তাআলার আযাব চলে আসবে? জনপদের অধিবাসীরা কি এ ব্যাপারে নিরাপদ হয়ে গিয়েছে, নিশ্চিন্ত হয়ে গিয়েছে যে তাদের উপরে আমার আযাব ঘুমন্ত অবস্থায় নেমে আসবে? আফামিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আল্লাহ বলেন, আওয়ামিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা দুহান ওয়া হুম ইয়ালআবুন। আহ আল্লাহ কত সুন্দর করে বলেন, যদি মানুষ বুঝতো। আল্লাহ বলেন, আওয়ামিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা দুহান ওয়া হুম ইয়ালআবুন। তারা কি এই কথা থেকে সম্পূর্ণ নিরাপদ হয়ে গিয়েছে, নিশ্চিন্ত হয়ে গিয়েছে? তারা কি একেবারে নির্ঝঞ্ঝাট হয়ে গিয়েছে যে তারা দুপুরবেলায় খেলায় মত্ত থাকবে, ওই অবস্থায় আমার পক্ষ থেকে আযাব তাদের উপরে চলে আসবে? আওয়ামিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা দুহান ওয়া হুম ইয়ালআবুন। আহ আল্লাহ কত সুন্দর করে মানুষকে বুঝাচ্ছে, বারবার মানুষকে বলতেছে, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমার ব্যাপারে চিন্তা করো যে আমি যেই কোনো সময় যেই কোনো মুহূর্তে আযাব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারি। আওয়ামিনা আহলুল কুরা ইয়াতিয়াহুম বাসুনা দুহান ওয়া হুম ইয়ালআবুন। আল্লাহ কি বলেন? শেষ আয়াত, আফামিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। আল্লাহ বলেন, আফামিনু মাকরাল্লাহ, তারা কি আল্লাহ তাআলার কৌশল থেকে নিরাপদ হয়ে গিয়েছে? আফামিনু মাকরাল্লাহ, তারা তারা কি আল্লাহ তাআলার কৌশল থেকে নিরাপদ হয়ে গিয়েছে? তারা কি মনে করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম কৌশলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সব সময় ছাড় দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুড়ির যে রশি আছে বারবার ছাড়তে থাকেন, ছাড়তে থাকেন, ছাড়তে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুমিনকে প্রত্যেকটা গুনাহের পর সুযোগ দেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুমিনকে অবাধ্য হওয়ার পরে সুযোগ দেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমতা দিয়ে সুযোগ দেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সম্পদ দিয়ে সুযোগ দেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সন্তান দিয়ে সুযোগ দেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা মুমিনকে দুনিয়ার ভিতরে অনেক নিয়ামত দিয়ে সুযোগ দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফামিনু মাকরাল্লাহ, তারা কি আল্লাহ তাআলার কৌশল থেকে নিরাপদ হয়ে গিয়েছে? আল্লাহ বলেন, ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন, ফালা ইয়ামানু মাকরাল্লাহ ইল্লাল কওমুল খাসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে জায়গা বলতেছেন, বলে আল্লাহ তাআলার কৌশল থেকে নিজেদেরকে নিরাপদ মনে করে প্রত্যেক ক্ষতিগ্রস্ত সম্প্রদায়, প্রত্যেক ক্ষতিগ্রস্ত সম্প্রদায়, প্রত্যেক ক্ষতিগ্রস্ত সম্প্রদায়, প্রত্যেক ক্ষতিগ্রস্ত সম্প্রদায়, প্রত্যেক ক্ষতিগ্রস্ত সম্প্রদায় নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৌশল থেকে নিরাপদ মনে করে। প্রত্যেক ক্ষতিগ্রস্ত সম্প্রদায়, যুগে যুগে যত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সবাই নিজেকে আল্লাহ তাআলার কৌশল থেকে নিরাপদ মনে করেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে তোমরা ঈমান আনো। ডাকতে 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 সাড়ে নয় শত বছর ডেকেছে। আল্লাহ তাআলা প্রত্যেক জামানায় আল্লাহর দিকে ডাকার জন্য লোক পাঠান, প্রত্যেক জামানায় আল্লাহর দিকে ডাকার লোক আল্লাহ তাআলা রাখেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর ডেকেছেন, প্রত্যেকের কানে সত্যের কথাগুলো শোনানোর চেষ্টা করেছেন এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশে তাদের সামনে নৌকা বানিয়েছেন, নৌকা বানিয়েছেন। তারা হাসি ঠাট্টা করেছে, কি করে জমিনের ভিতরে নৌকা বানায় কি করতে, এটা দিয়ে কি হবে, এই হবে সেই হবে, ঠাট্টা বিদ্রুপ করেছে সবাই মিলে। কাকে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। একদিকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সামান্য কিছু মুমিন, আর অন্যদিকে পুরা সম্প্রদায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে, ঠাট্টা চলে করেছে, বিভিন্ন রকম কথা। এখন শুনেন না বিভিন্ন জন ঠাট্টা করে কত কথা বলে। হ্যাঁ, নূহ আলাইহিস সালাম এরকমই করেছিল। বৃষ্টি আসবে, পুরো আকাশ কালো হয়ে গিয়েছে, এরপরে আর দূর আল্লাহ কি এত, হ্যাঁ আমরা তো শক্তিশালী, আমগরিকে আল্লাহ দিব, হ্যাঁ বলেন আমরা তো শক্তিশালী। নূহ আলাইহিস সালামের ছেলে বলতেছে, আরে যদি বৃষ্টি আসে কোথায় চলে যাব? পাহাড়ে চলে যাব। কোথায় চলে যাব? পাহাড়ে গিয়ে আশ্রয় গ্রহণ করব। নূহ আলাইহিস সালাম বলতেছিলেন, বাবা আজকে আল্লাহর পাকড়াও থেকে তোমাকে পাহাড়ে না, পৃথিবীর কিছুই বাঁচাতে পারবে না বলেছিলেন। জনাব কি হলো? কি হলো জনাব? তারা আফামিনু মাকরাল্লাহ, তারা আল্লাহ তাআলার কৌশল থেকে নিজেদেরকে নিরাপদ ভেবেছে। কি হলো জনাব? তাদের সকলকে আল্লাহ তাআলা ডুবাই দিয়েছেন, সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চিহ্ন করে দিয়েছেন। কারণ অনেক সম্পদ দেখে আমার এত সম্পদ আছে, আমার ক্ষতি কে করবে, আমার ক্ষতি কে করবে, কার এত শক্তি আছে আমার ক্ষতি করতে পারে। কারুন এই চিন্তা করে কি করেছে? আল্লাহ তাআলার কৌশল থেকে নিজেকে নিরাপদ কি করেছে ভেবেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটি সহ ধসিয়ে দিয়েছেন। ফেরাউন ক্ষমতার কারণে নিজেকে নিরাপদ ভেবেছে, আল্লাহর কৌশল থেকে নিরাপদ ভেবেছে যে আল্লাহ কি করবে, আল্লাহর কৌশল থেকে নিজেকে নিরাপদ মনে করেছে যে আল্লাহ তাআলা কখন কি করতে পারে নিরাপদ মনে করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে তার দল বল সহ কি করেছেন? লোহিত সাগরে ডুবিয়ে মেরে দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহাল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তাদের সামাজিক বিত্ত, বৈভব, ক্ষমতা, সম্পদ এই জিনিসের কারণে তারা কি মনে করেছে? নিজেকে আল্লাহর কৌশল থেকে নিরাপদ মনে করেছে, আল্লাহর কৌশল থেকে নিরাপদ মনে করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটাকে প্রত্যেকটাকে বদরের প্রান্তরে লাঞ্ছিত করে দিয়েছেন। প্রত্যেকটাকে একটা একটা করে গুনে গুনে বদরের প্রান্তরে আল্লাহ তাআলা লাঞ্ছিত করে দিয়েছেন, আল্লাহ তাআলা লাঞ্ছিত করে দিয়েছেন। এভাবে যুগে যুগে যত মানুষ নিজেকে আল্লাহর কৌশল থেকে নিরাপদ মনে করেছে, ক্ষমতার কারণে হোক, সম্পদের কারণে হোক, সমাজের নিজের অবস্থানের কারণে হোক, যত মানুষ নিজেকে আল্লাহর কৌশল থেকে নিরাপদ মনে করেছে, আল্লাহ তাআলা প্রত্যেকটাকে লাঞ্ছিত করেছেন, প্রত্যেকটাকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করেছেন, প্রত্যেকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ললাটের ভিতরে লাঞ্ছনা লিখে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আল্লাহ বলেন, আফামিনু মাকরাল্লাহ, আফামিনু মাকরাল্লাহ, আল্লাহর কৌশল থেকে কি তারা নিজেদেরকে কি ভাবতেছে, বলে নিরাপদ ভাবতেছে। আরে ভাই, আল্লাহ বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, তারা ষড়যন্ত্র করে, ওয়া মাকারু, তারা ষড়যন্ত্র করে, ওয়া মাকারাল্লাহ, আল্লাহ তাদের ষড়যন্ত্রের বিপক্ষে কৌশল করেন। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলা সর্বোত্তম কৌশলী, আল্লাহ তাআলা সর্বোত্তম কৌশলী, আল্লাহ তাআলা সর্বোত্তম কৌশলী। হ্যাঁ জনাব, বলে ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে বলতেছেন যে আল্লাহ তাআলার কৌশল থেকে নিরাপদ ওই পাপিষ্ঠ সম্প্রদায়, ওই নষ্ট সম্প্রদায়, ওই বলে পিছিয়ে থাকা সম্প্রদায়, একবার ব্যাকডেটেড সম্প্রদায় কি করে নিজেদেরকে কি করে নিরাপদ মনে করে। যারা পাগ্রসরমান, যারা অতি আগে, যারা সামনের দিকে চিন্তা করে, এরা কেউই আল্লাহ তাআলা কৌশল থেকে নিজেকে নিয়ে কি করে না, বলে নিরাপদ মনে করে না। মিয়া ভাই বলেন তো, অগ্রসরমান কারা? কাফেররা না মুসলমানরা? বলেন, কাফেররা না মুসলমানরা? চিন্তায় চেতনায় কারা? মুসলমানরা, তাই না? অগ্রসরমান না? আরে মিয়া ভাই, মুসলমান পিছনে যা রেখে যাবে তা নিয়ে চিন্তা করে, নাকি আখিরাতে সামনে যেটাতে সেখানে কি হবে তা নিয়ে চিন্তা করে? তা নিয়ে চিন্তা করে না। তাহলে অগ্রসরমান কারা? আরে মুসলমানরা। আপনাদের কাছে তো মনে হয় দুনিয়াটাই সব, এজন্য মনে হয় দুনিয়া নিয়ে চিন্তা না করার কারণে কি হয়, এরা অগ্রসরমান না। কথা বুঝে আসছে জনাব? মুমিন মুসলমানরাই হলো সবচেয়ে বড় অগ্রসরমান, তারাই সবচেয়ে বেশি কি করে চিন্তা করে, হাজার বছর পরের চিন্তা করে, সামনের চিন্তা করে, হাজারো বছর পরের চিন্তা করে। আর আপনি তো চিন্তা করেন দুই তিন বছরের, আপনি পরিকল্পনা করেন পাঁচ বছরের, নয় দশ বছরের, অথবা পনেরো বছর, অথবা বিশ বছরের, এরপরে পরিকল্পনা শেষ। কিন্তু আমার আল্লাহ মুসলমানকে পরিকল্পনা দিয়েছেন কোন পর্যন্ত? আখিরাত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত পরিকল্পনা দিয়েছেন। অতএব আমার পরিকল্পনা সবচেয়ে বেশি অগ্রসরমান, আপনার পরিকল্পনা খুবই সামান্য। আফামিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহু আকবার কাবীরা। এই যে আল্লাহ তাআলা, মানুষ যখন আল্লাহর অবাধ্য হয় তাকে আল্লাহ তাআলা কি করতে থাকেন? সুযোগ দেন। আল্লাহ তাআলা তাকে কি করে দেন? সুযোগ দেন। এই যে সুযোগ দেন, এই সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দেন? আল্লাহু আকবার কাবীরা। কেন দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? এখন আমি একে একে আপনাদেরকে কিছু বয়ান শোনাবো, সময় অনেক হয়ে গিয়েছে, আমি বোঝানোর চেষ্টা করতেছি। ভাই, আমার আপনার দায়িত্ব আমার ঈমান হেফাজত করা, নাকি অন্য কিছু? হ্যাঁ, অন্য কিছু, হাত তোলেন, অন্য কিছু। আমার আপনার দায়িত্ব আমার ঈমান হেফাজত করা, আমার ইসলামের হেফাজত করা। আমি এমন কোনো কথা বলবো না, এমন কোনো কাজ করব না, এমন কোনো বিশ্বাস স্থাপন করব না যেটা আমার ঈমানের বিরোধী, আমার ঈমানের বিরোধী। ঠিক আছে না ইনশাআল্লাহ? এরপরে আমি যে কোনো পরিচয়ে পরিচিত হতে পারি, আমার কোনো সমস্যা নেই। এরপরে আমি যে কোনো পরিচয় পরিচিত হতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু ঈমানের প্রশ্নে আমি আগে মুসলমান, ইসলামের প্রশ্নে আমি আগে মুসলমান, এরপরে অন্য কিছু, এরপরে অন্য কিছু। বুঝতে পারলেন জনাব? যদি জনাব এটা না হয় তাহলে এই যে আয়াত বললাম আফামিনু মাকরাল্লাহ, জনাব মনে রাখবেন আল্লাহর ধরা মারাত্মক ধরা, আল্লাহর ধরা মারাত্মক ধরা। এরপরে আসেন হাসান বসরি রহমতুল্লাহ কি বলেন? মান ওয়াসা আল্লাহু আলাইহি, মান ওয়াসা আল্লাহু আলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তিকে কি দিলেন? সম্পদ দিয়েছেন। মান ওয়াসা আল্লাহু আলাইহি, সম্পদ দিয়েছেন, পৃথিবী প্রশস্ত করে দিয়েছেন। এরপরে কি হয়েছে? ফালাম ইয়ারা আন্নাহু ইয়ামকুরু বিহি, এরপরে সে চিন্তা করে না যে আল্লাহ তাআলা তাকে এই কৌশল করেছেন, এই কথাও তার মাথায় আসে না। বলে ফালা রাইয়া লাহু, আসলে সে বুদ্ধিমান না, সে একজন নির্বোধ ব্যক্তি। যে গুনাহ করতেছে, অন্যায় করতেছে, অবিচার করতেছে, এরপরেও আল্লাহ তাআলা তাকে কি করতেছেন? এরপর আল্লাহ তাআলা তাকে সামনে বাড়ার সুযোগ দিতেছেন, তার ক্ষমতা বাড়িয়ে দিচ্ছেন, সম্পদ বাড়িয়ে দিচ্ছেন, সবকিছু বাড়িয়ে দিচ্ছেন। এটা দেখে যে ব্যক্তি এটা চিন্তা করে না, আরে আমি তো মনে অন্যায় করতেছি, আল্লাহ আমাকে কি করতেছে, নিয়ে কৌশল করতেছে, এটা চিন্তা করে যে ফিরে আসে না, ফালা রাইয়া লাহু, সে নির্বোধ, সে নির্বোধ, তার কোনো বুদ্ধি নাই, তার কোনো কি নাই, বুদ্ধি নাই, সে একটা নির্বোধ ব্যক্তি। আল্লাহ কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি কি বলেন? কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, বাকাতিল কওমু, বাকাতিল কওমু আমরাল্লাহি, আমরাল্লাহি, বাকাতিল কওমু আমরাল্লাহি, বা সম্প্রদায়ের লোকেরা আল্লাহ তাআলার আদেশের বিরুদ্ধে বিদ্রোহ করে। সম্প্রদায়ের লোকেরা আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে কি করে? বিদ্রোহ করে। এটা কে বললেন? কাতাদা রাহমাতুল্লাহি আলাইহি, অনেক বড় তাবি, কাতাদা ইবনে দিআমা রাহিমাহুল্লাহ অনেক বড় তাবি। তাফসীরের কিতাবের ভিতরে এমন কোন আয়াত জানা যে আয়াতের ভিতরে কাতাদা রাহমাতুল্লাহ আলাইহির কথা নাই। উনি বলতেছেন বাকাতিল কওমু আমরাল্লাহ, সম্প্রদায় আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে, আল্লাহ তাআলার আদেশের বিরুদ্ধে বিদ্রোহ করে। তো যখন তোমরা এই বিদ্রোহ করবা তখন একটা কথা চিন্তা করবা, কি চিন্তা করবা? ওয়ামা খাদাল্লাহু কওমান কাত্তু ইল্লা, বলতেছে ওয়ামা খাদাল্লাহু কওমান কাত্তু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সম্প্রদায়কে ওই সময় আসার আগে কি করেন না, পাকড়াও করেন না। ওই সময় আসার আগে পাকড়াও করেন না, যে সময়ে মানুষগুলো কি করেন, আল্লাহু আকবার কাবীরা, কয় ইল্লা ইনদা সালওয়াতিহিম ওয়া গাররাতিহিম ওয়া নি'মাতিহিম, ইল্লা ইনদা সালওয়াতিহিম ওয়া গাররাতিহিম ওয়া নি'মাতিহিম। কয় তারা যখন কি থাকে, একেবারে শান্তিতে থাকে, আরামে থাকে সম্পদের কারণে, সালওয়া নাঈশু ইয়াঈশু বিফারহাতিন, আনন্দ নিয়ে বসবাস করতে থাকে। এরপরে ওয়া গাররাতিহিম, আল্লাহ তাআলা তাদেরকে যে অবস্থা দিয়েছে তা নিয়ে তারা কি থাকে, খুব আত্মম্ভীর অবস্থায়, খুব অহংকার নিয়ে তারা কি করে থাকে। ওয়া গাররাতিহিম ওয়া নি'মাতিহিম, আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য নিয়ামত তাদের উপরে থাকে, কিন্তু সে সময়টা তারা যখন আল্লাহকে ভুলে থাকে, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, তখনই আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করেন। ফালা তাগতারু বিল্লাহ, অতএব সম্পদ পেয়ে, ক্ষমতা পেয়ে, সন্তান পেয়ে কি করো না, আল্লাহকে ভুলে অহংকারে নিমজ্জিত হয়ে থেকো না। কেননা ওই এমন সময় যখন তোমার আসবে, ওই সময় আল্লাহ তাআলা তোমাকে পাকড়াও করবে, আর আল্লাহর পাকড়াও থেকে কারো বাঁচা সম্ভব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? ইযা রাআইতাল্লাহা ইউতিল আবদা মিনাদ দুনিয়া আলা মা আলা মাসিহি মা ইউহিব্বু। আল্লাহু আকবার। আল্লাহর রাসূলের কথা কত স্পষ্ট। জনাব, গুনাহের ক্ষেত্রে অনেকগুলো শব্দ ব্যবহার করা হয়। সর্বনিম্ন শব্দ হলো যুনুবুন। সর্বনিম্ন শব্দ হলো কি? যুনুবুন আরবি ভাষায়। এরপর হলো সাইয়্যাতুন, এরপর হলো খাতিয়াতুন, এরপর হলো মাসিয়াতুন। মাসিয়া মানে হলো যে গুনার ক্ষেত্রে মাসিয়া ব্যবহার হয় ওই গুনাহ হলো কবিরা গুনাহ। আর মাসিয়া কি? মাসিয়া হলো আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করা, আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করা। আল্লাহ রাসূল বলতেছে ইযা রাআইতাল্লাহা ইউতিল আবদা মিনাদ দুনিয়া আলা মাসিহি মা ইউহিব্বু। আপনি যখন কোনো বান্দাকে দেখবেন সে আল্লাহর বিরুদ্ধাচরণ করতেছে, এরপরও সে দুনিয়ায় যা ভালোবাসে তা আল্লাহ তাআলা তারে দিতেছে, এটা যখন আপনি দেখবেন তখন ফাইন্নামা হুয়া ইস্তিদরাজ, আপনি দেখবেন আল্লাহ তাআলা তার গুনাহ পাকার সময় দিতেছেন। গুনাহ কি পাকা আছে না? গুনাহ আর বলে না অপরাধ পাকা, পাকার সময় দিতেছেন। ফাইন্নামা হুয়া ইস্তিদরাজ, গুনাহ পাকার সময় দিতেছেন। আর মিয়া ভাই, ফল যখন পাকে সেটা গাছে থাকে না নিচে পড়ে যায়? আর ফল যখন কাঁচা উপরে আসে ততক্ষণ গাছের সাথে লেগে থাকে, যখন পাকে সেটা গাছ থেকে টুকুর করে কোথায় পড়ে যায়? নিচে পড়ে যায়, মাটিতে পড়ে যায়। তো বলতেছে যে যখন তুমি এরকম দেখবে কোনো মানুষ আল্লাহর বিরুদ্ধাচরণ করতেছে, আল্লাহর বিরোধিতা করতেছে, এরপরও তার মধ্যে কি আল্লাহ তাআলা সে যা ভালোবাসে, যা মহব্বত করে, সন্তান, সম্পদ, ক্ষমতা আল্লাহ দিন দিন বাড়াইয়া দিতেছে, দিন দিন বাড়াইয়া দিতেছে। তাহলে ভয় করো, ভয় করো, ফাইন্নামা হুয়া ইস্তিদরাজ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড়, অনেক বড় আল্লাহ তাআলার পক্ষ থেকে কি সুযোগ দিতেছে। সময় মতো আল্লাহ তাআলা কি করবে? ভালো করে ঘাড়ে ধরবে, সময় মতো পটকে দিবে।
এটা হলো কি ভাই, কে বলছেন? এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপরে দেখেন ক্বালা ইসমাঈল ইবনে রাফি রাহিমাহুল্লাহ, ইসমাঈল ইবনে রাফি রাহমাতুল্লাহ আলাইহি কি বলেন? কামিনাল আমনি মিন মাকারিল্লাহ, মিনাল আমনি মিন মাকারিল্লাহ। তো আল্লাহ তাআলার কৌশল থেকে নিজেকে নিরাপদ কে মনে করে? এটার একটা উদাহরণ হলো এই, আল্লাহ তাআলার কৌশল থেকে নিজেকে নিরাপদ মনে করার একটা উদাহরণ হলো এই, ইকামাতুল আবদি আলা যামবি ইয়াতামান্না আলাল্লাহিল মাগফিরা। উনি সবসময় গুনাহ করে আর চিন্তা করে আল্লাহ আমাকে মাফ করে দেবে। এটা হলো কি না ভাই, আল্লাহ তাআলার কৌশলের ব্যাপারে মানে অজ্ঞ একজন ব্যক্তির ভালো চিন্তা হলো যে উনি সব সময় গুনাহ করতে থাকে আর চিন্তা করে আল্লাহ আমাকে মাফ করে দেবে। গুনার উপরে কি থাকে? অবিচল থাকে, ইকামা, গুনার উপরে অবিচল থাকে, তওবা করে না। তওবা করলে তো গেলই, তওবা না কইরা গুনার উপরে অবিচল থাকে, একদম শক্তভাবে রাখা, যা হয় কইরা ছাড়বই, অবিচল থাকে, ঠিক আছে। ইকামাতুল আবদি মিনাদ দুনুব, এই অবস্থা থাকে, বলা হয় আবার চিন্তা করে আল্লাহ আমারে মাফ করে দেব, সবার সামনে বিশাল ভাষণ দিয়া পরে রুমের আল্লাহ মাফ করে দেন, এটা তো এই জন্য কইছি ওই জন্য কইছি। এইরকম মানুষ যারা আছে এদের ব্যাপারে বলতেছে কি বা এটা হলো উত্তম নিদর্শন যে আল্লাহ তাআলার কৌশলের ব্যাপারে অজ্ঞ নির্বোধ একটা ব্যক্তির উদাহরণ হলো ওই যে ব্যক্তি কি করে বলেন গুনার উপরে অবিচল থাইকা চিন্তা করে আল্লাহ মাফ করে দিব, আল্লাহকে মাফ করে দিব। আপনারা বুঝেন নাই? কাজী নজরুল ইসলামের কবিতা পড়ছেন আপনারা? কাজী নজরুল ইসলামের কবিতার ভিতরে একটা আছে যে কি, যা দুনিয়ার ভিতরে পান খায়, মানে মিষ্টি ফেলে এই করে ইত্যাদি করে, এবারে আল্লাহ পরকালে মাফ করবো নাকি? মাফ তো করবো আমার মতো স্মার্ট ব্যক্তিদেরকে, এদেরকে স্মার্ট ব্যক্তিদেরকে। আল্লাহ মিন যালিক, আল্লাহুম্মা হাফিজনা, আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আব্দুর রহমান ইবনে হাসান রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহু আকবার, বাদ সালাফ বলেন ইয়াস্তাদরিজুহুমুল্লাহু বিন-নিআমি ইযা আসাউহু ওয়া ইউমলি লাহুম সুম্মা ইয়াখুযুহুম আখযা আজিজিন মুক্তাদির। হ্যাঁ, আব্দুর রহমান ইবনে হাসান রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ তাআলা যে কৌশল করেন এই কৌশলের মানে কি? ওমাকারু ওমাকার আল্লাহ বলছেন আল্লাহ তাআলা কৌশল করেন, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলা উত্তম কৌশলী। আল্লাহ তাআলার কৌশলের মানেটা কি? আল্লাহ তাআলার কৌশলের মানে হলো এই ইয়াস্তাদরিজুহুমুল্লাহু বিন-নিআম, আল্লাহ তাআলা তাদেরকে অনেক নিয়ামত দেওয়ার সুযোগ দেন, লম্বা সুযোগ দেন। ইয়াস্তাদরিজুহুমুল্লাহু বিন-নিআম, নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা কি করেন? সুযোগ দেন। ইয়াস্তাদরিজুহুমুল্লাহু বিন-নিআম কখন? ইদা আসাউহু, আল্লাহ তাআলা যখন অবাধ্য হয় তখন আল্লাহ তাআলা নিয়ামত আরো বাড়ায় দেন। আল্লাহ নিয়ামত আরো কি করেন? বাড়ায় দেন। আল্লাহু আকবার। ওয়া ইউমলি লাহুম, তাদেরকে মাহলাত সুযোগ দেন। সুম্মা ইয়াখুযুহুম আখযা আজিজিন মুক্তাদির, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরাক্রমকারী সারি হিসাবে কি করেন? পাকড়াও করে বসেন। ওই সময় কি ফিরে আসার সুযোগ থাকে আর? ফিরে আসার সুযোগ থাকে আর? ফিরে আসার সুযোগ থাকে না। কতটুকু পেছনে গেলে ফিরে আসা যায় কতটুকু সবার চিন্তা করা উচিত। আমি কতটুকু পেছনে গেলে ফিরে আসতে পারবো, এর চাইতে পেছনে যাওয়া অনুচিত। প্রত্যেকের প্রত্যেকের এটা আমার আপনার সকলের জন্য চিন্তা করা উচিত। আমি কতটুকু পেছনে গেলে ফিরে আসতে পারবো, হ্যাঁ এটা চিন্তা করা উচিত। আল্লাহু আকবার কাবীরা। সুলাইমান ইবনে আব্দুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কুল্লামা কাউইয়া ঈমানুল আবদি ওয়া ইউকাউয়িহি, যখন কোন মুমিনের যখন কোন মুমিনের বলা ঈমান শক্তিশালী হয় তখন কি হয়? কুল্লামা কাউইয়া ঈমানুল আবদি ওয়া ইয়াকিনুহু, যখন কোন বান্দার ঈমান এবং ইয়াকিন কি হয়? শক্তিশালী হয়, তখন তার একটা জিনিস শক্তিশালী হয়। কি শক্তি হয়? কয় কাবিয়া খাউফুহু, কাবিয়া খাউফুহু। কোন ব্যক্তির যখন ঈমান এবং কি বলে আল্লাহ তাআলার উপরে বিশ্বাসটা খুব কি হয়, খুব দৃঢ় হয়, তখন কাবিয়া খাউফুহু, আল্লাহর ভয় তার অন্তরে অনেক বেশি জাগে। তার অন্তরে কার ভয়? আল্লাহ তাআলার ভয় অনেক বেশি জাগে। যখন কি করে কোনো একজন মানুষের ঈমান এবং ইয়াকিন কি হয়, অনেক দৃঢ় হয়। আল্লাহু আকবার। এবং আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় তো কারা করে? আলেম উলামারা করে। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন, যে তারাই হলো ওই সমস্ত লোক যারা তারা আল্লাহ যারা আল্লাহর ভয়ে কি থাকে, সবসময় তটস্থ থাকে। আল্লাহর ভয়ে কি থাকে? তটস্থ থাকে। একটা বার চিন্তা করেন তো ভাই, আপনি যখন কোনো গুনাহ করেন সে সময় কি আপনার ভিতরে ভয়ে কাঁপাকাঁপি সৃষ্টি হয়? চিন্তা করেন তো, আপনি যখন কোনো মুভি দেখেন, আপনি যখন কোনো কি দেখেন, মুভি দেখেন, মুভির ভিতরে আপনি কি দেখতেছেন? গান বাজনা ইত্যাদি দেখতেছেন, ওই সময় কি আপনার ভিতরে ভয় হয়? তটস্থ হয়ে যান আপনি? হ্যাঁ, আপনি যখন সুদ খেতে থাকেন, সুদ লেনদেন করতে থাকেন, তখন কি আপনার ভয় লাগে? আপনি যখন ঘুষ খেতে থাকেন তখন কি আপনার ভয় লাগে? আপনি যখন আপনার স্ত্রীকে নিয়ে বেপরদা চলতে থাকেন আপনার ভয় ভয় লাগে? আপনি যখন আপনার মেয়েকে বেপরদা রাস্তায় ছেড়ে দেন তখন কি আপনার ভয় লাগে? আপনি যখন আল্লাহ আল্লাহ রসুলের সুস্পষ্ট বক্তব্যের বিরুদ্ধে গলা উঁচিয়ে বক্তব্য দেন তখন কি আপনার একটু ভয় লাগে? ভয় লাগে? যদি ভয় না লাগে জনাব, আপনার জন্য কি অপেক্ষা করতেছে? আল্লাহ তাআলার আযাব অপেক্ষা করতেছে, আল্লাহ তাআলার আযাব অপেক্ষা করতেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে বললেন, এত সুন্দর হাদিস, মানে আল্লাহ আল্লাহ রাসূল যে আমাদেরকে দ্বীন এবং ইসলাম এত সুন্দর করে বুঝাইছেন, এটা কেমনে বলুন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আল্লাহ রাসূল, আচ্ছা আপনি বলেন তো পরিপূর্ণ একজন মানুষকে, হ্যাঁ আমি হাদিসটা পড়ি তাহলে আপনারা বুঝবেন, বলবেন ইয়া রাসূলুল্লাহ হুয়া রাজুলু ইয়াজনি ওয়া ইয়াসরিক ওয়া ইয়াখাফু আন ইউআকাব। আপনি বলেন ওই ব্যক্তি কি পরিপূর্ণ ব্যক্তি, পরিপূর্ণ মুমিন, যে ব্যক্তি জিনা করে, এরপরে কি করে, চুরি করে, ঠিক আছে, চুরি করে এবং সে ভয় করে আল্লাহ আমারে কি করবো, শাস্তি দিব। এই ব্যক্তি কি পরিপূর্ণ ব্যক্তি? আল্লাহ রাসূল কি বলেন? বলেন লা ইয়া বিনতা সিদ্দিক, ও সিদ্দিকের বেটি, ও সিদ্দিকের বেটি, এই ব্যক্তি আসলে পরিপূর্ণ ব্যক্তি না। পরিপূর্ণ ব্যক্তিকে শুনেন, একটু ভালো করে শুনেন, পরিপূর্ণ ব্যক্তিকে হুয়া রাজুলু ইউসাল্লি ওয়া ইয়াসুমু ওয়া ইয়াতাসাদ্দাক, ওই ব্যক্তি হলো পরিপূর্ণ ব্যক্তি, পরিপূর্ণ মুমিন, যে ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, সাদাকা করে, কিন্তু ভয় করে মনে হয় আমার এগুলো কবুল করা হবে না, ভয় করে মনে হয় এগুলো আমার কবুল করা হবে না। কথা বুঝেন নাই? তাহলে বোঝা গেল পরিপূর্ণ মুমিন কিসের সময় আশা করে ইবাদত কইরা, আশা করে কি কইরা, ইবাদত কইরা, গুনাহ কইরা ভয় করে, গুনাহ করে কি করে, ভয় করে, ঠিক আছে, গুনাহ করে ভয় করে, ইবাদত কইরাও ভয়ে ভয়ে কি করে, আশা করে। আর উল্টা ব্যক্তিরা কি, উল্টা ব্যক্তিরা ইবাদত তেমন মনোযোগ দিয়া করে না, আর গুনাহ করার সময় বড় আশা আল্লাহ আমার মাফ করে দেব, গুনাহ করার সময় বড় আশা কি, আল্লাহ আমাকে মাফ করে দেব। জনাব, এটা বড় মারাত্মক জিনিস, বুঝে আসছে? গুনাহ করার সময় প্রচন্ড ভয় থাকতে হবে এবং ইবাদত করার সময় ভয় এবং আশা উভয়টা থাকতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবিরা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, কবিরা গুনাহ কি? তিনি বলেন আশ-শিরকু বিল্লাহ, এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা, দুই নম্বর ওয়াল ইয়াসু মির রাউহিল্লাহ, তিন নম্বর হলো আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া। কথা বুঝে আসছে না? এতটুকু কথা কিন্তু আমরা খুব সুন্দরভাবে কি করি, গ্রহণ করি না। আল্লাহর রহমত থেকে আমরা কখনো নিরাশ না, যত গুনাহ করবো আল্লাহ মাফ করে দেবো, রহমত থেকে কখনো নিরাশ না। বাহ, এটা সবাই সুন্দর করে কি করে গ্রহণ করে, কিন্তু হাদিসের পরের শব্দটা নিয়ে কেউ একবারও চিন্তা করে না। ওয়াল আমনু মিন মাকরিল্লাহ, আল্লাহর কৌশল থেকে নিজেকে নিরাপদ মনে করা এটা অনেক বড় কবিরা গুনাহ। আল্লাহর কৌশল থেকে নিজেকে নিরাপদ মনে করা অনেক বড় কবিরা গুনাহ। ও জনাব, আমি তো মিয়া ভাই গুনাহ কইরা আশা করি না আল্লাহর রহমত, আল্লাহ আমারে মাফ করে দেব, কিন্তু জনাব গুনাহ করার সময় কি একবারও ভয় হয় যে আল্লাহ তাআলার কৌশল আমাকে পেয়ে বসতে পারে, আল্লাহ তাআলার কৌশল আমাকে ধরে বসতে পারে, আল্লাহ তাআলার কৌশলে আমি নাস্তা নাবুদ হয়ে যেতে পারি, আমি মাটির সাথে মিশে যেতে পারি, একবারও কি এই চিন্তা হয়? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমি আপনাদেরকে বলি, একজন বুজুর্গ বলতেছেন, আল্লাহু আকবার, একজন বুজুর্গ কি বলতেছেন? একজন বুজুর্গ বলতেছেন যে মানুষের ভিতরে সবসময় কি থাকা উচিত? ভয় না আশা? ভয় না আশা। বলছে মানুষের ভিতরে সব সময় ভয় থাকা উচিত, বাকি হ্যাঁ সাথে আশাও থাকতে হবে, তখন রহমত থেকে নিরাশা হতে কবিরা গুনাহ। কিন্তু কিন্তু জনাব মানে আশা অনেক বড় আশা থাকা অনুচিত। কয় কেন? অনেক রহমতের অনেক বড় আশা থাকলে ওই লোক বেপরোয়া হয়ে যায়, কথায় বেপরোয়া হয়, কর্মে বেপরোয়া হয়, বিশ্বাসে বেপরোয়া হয়। এজন্য আমার সবসময় ভিতরে ভয় থাকবে, কোন কথায় না জানি আল্লাহর কাছে আটকে যায়, কোন কথায় না জানি আল্লাহর কাছে আটকে যায়, কোন কর্মে না জানি আল্লাহর কাছে আটকে যায়, কোন বিশ্বাসে না জানি আটকে যায়। আবার একটু আশাও থাকবে, হয়তো আল্লাহ কি করে দিবেন, মাফ করে দেবেন। কিন্তু খুব বেশি আশা হলে কি হবে জনাব? খুব বেশি আশা হলে আপনি বেপরোয়া হয়ে যাবেন, অনেক বেশি গুনাহ করতে থাকবেন। সর্বশেষ আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আর তিনটা আয়াত শুনে শেষ করতেছি, কিচ্ছু করবো না, শুধু তিনটা আয়াতের অর্থ কি করবো বলে দেবো। আফামিনু আন তাতিয়াহুম আন তাতিয়াহুম গাশিয়াতুম মিন আযাবিল্লাহ, তো তারা কি ব্যাপারে নিরাপদ হয়ে গিয়েছে যে আল্লাহ তাআলার আযাব তাদেরকে ঢেকে ফেলবে, আচ্ছন্ন করে ফেলবে? অথবা আও তাতিয়াহুমুস সাআতু বাগতা, হঠাৎ করে তাদের উপরে কিয়ামত চলে আসবে। ওয়া হুম লা ইয়াশউরুন, তারা মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগই পাবে না। ওয়া হুম লা ইয়াশউরুন তরজমা আমি ভিন্নভাবে করলাম, ঠিক আছে? তারা তরজমা হলো তারা অনুভবই করতে পারে না, কিন্তু আমি তর্জমা করলাম এরকম যে তারা কি এ ব্যাপারে নিরাপদ হয়ে আছে যে তাদের উপরে আল্লাহ আযাব চলে আসবে অথবা হঠাৎ করে কিয়ামত চলে আসবে, কিন্তু তারা মৃত্যুর প্রস্তুতিও নিতে পারবে না। বা এরকম যদি হয়, আমি গুনাহ করছি অনেক, কিন্তু তওবা করতে পারলাম না, মৃত্যু চলে আসলো, আমি সফল না অসফল? সফল না অসফল? অসফল মিয়া ভাই, আমি যত বড় ব্যক্তি হই না কেন, যদি মৃত্যুর আগ মুহূর্তে আমি তওবা করতে না পারি, ফিরে আসতে না পারি, আমি শেষ। যারা ভুল তো মানুষই করে নাকি গরু ছাগলে করে? গরু ছাগলে করে? ভুল মানুষই করে। মানুষ ভুল করা স্বাভাবিক, ভুল না করাও স্বাভাবিক। অতএব আমরা যারা ভুল করি ভুল থেকে ফেরত আসি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের কি করবেন, গ্রহণ করে নেবেন, কোনো সন্দেহ নাই। পৃথিবীর মানুষ গ্রহণ না করতে পারে, কিন্তু আল্লাহ অবশ্যই গ্রহণ করে নেবেন, আল্লাহ অবশ্যই গ্রহণ করে নেবেন। আফামিনাল্লাযীনা মাকারুস সাইয়্যাত, আহ আল্লাহু আকবার। কয় যারা মন্দ বিষয় নিয়ে কি করে, ষড়যন্ত্র করে, আফামিনাল্লাযীনা মাকারুস সাইয়্যাত, যারা মন্দ বিষয় নিয়ে ষড়যন্ত্র করে তারা কি এই ব্যাপারে নিরাপদ হয়ে গেছে যে আল্লাহ তাআলা তাদেরকে জমিন সহ ধসায়া দিবেন, জমিন নিচে কি করবেন, ধসায়া দিবেন, অথবা আউয়াতিয়াহুমুল আযাব মিন হাইসু লা ইয়াশউরুন, অথবা তাদের নিকটে এমন জায়গা থেকে আযাব এসে পড়বে যেখান থেকে সে কল্পনাও করে না। চিন্তা করছে যে কোনো দিক থেকে তো ধাক্কা আসবে না, সব ঠিক করে রাখছি, কিন্তু এমন এক জায়গা থেকে ধাক্কা আসলো, ধাক্কা সামলানোর কি থাকলো না, সুযোগ থাকলো না। তো বলতেছে আউয়াতিয়াহুমুল আযাব মিন হাইসু লা ইয়াশউরুন, এরকম চিন্তা কি তারা করে রাখছে? আল্লাহ তাআলা বলেন আফা আমিনতুম আন ইয়াখসিফা বিকুম জানিবাল বার, তোমরা কি এই ব্যাপারে নিরাপদ হয়ে গেছো যে তিনি তোমাদেরকে স্থলভাগের কোনো এক জায়গায় ধসিয়ে দিবেন? আও ইউরসিলা আলাইকুম হাসিবা, অথবা তোমাদের উপরে আল্লাহ তাআলা কি করবেন, পাথুরে কি করবেন, বৃষ্টি, পাথুরে বাতাস কি করবেন, তোমাদের নিকটে কি করবেন, পাঠাবেন। এটা ব্যাপারে তোমরা নিরাপদ হয়ে গেছো নাকি? ঠিক আছে, আল্লাহু আকবার। এজন্য জনাব আমাদেরকে যেটা করা উচিত সেটা হলো প্রত্যেকটা কাজ এবং কথা বলার পূর্বে একটা বার চিন্তা করা উচিত, আমার এই কথা এবং কাজ কি আমার ইমানের সাথে সাংঘর্ষিক কিনা, আমার বিশ্বাস ইমানের সাথে সাংঘর্ষিক কিনা। যদি হয় তাহলে মুসলমান হিসাবে এই ধরনের হটকারীমূলক বিষয় থেকে ফিরে আসা উচিত, ফিরে আসা উচিত, ফিরে আসা উচিত। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তাআলার ক্ষমতা সম্পর্কে সদা সর্বদা সজাগ থেকে নিজের কথা, কাজ এবং বিশ্বাসকে পরিচালনা করার তৌফিক দান করুক। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।